ডিয়ার ভিউয়ার্স, সকালবেলা এক গ্লাস লেবুর পানি বা আধা গ্লাস লেবুর পানি আপনি খেলে কী উপকার? আমি বলবো, আপনি যদি স্বাস্থ্যবান মানুষ হতে চান, সুস্থ দেহের অধিকারী হতে চান, এটা আপনার জন্য লেবুর পানি না, এটা ঔষধ। এটা ভিটামিন সি এর কারখানা, এটা সাইট্রিক অ্যাসিডের কারখানা। আপনার কিডনিতে যদি পাথর হয়, বারবার পাথর হয়, তাহলে এই লেবুর পানি যদি নিয়মিত খান, আপনার কিডনিতে পাথর হওয়ার প্রবণতা কমবে। আপনার যদি রক্তে খুব খারাপ কোলেস্টেরল থাকে, সেটা ড্যামেজ করার জন্য এই এক গ্লাস লেবুর পানি প্রতিদিন সকালে এনাফ। আপনার যদি শরীরে ভিটামিন সি এর অভাব হয়, দেখবেন কিভাবে ভিটামিন সি এর অভাব, রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, মুখে ঘা হবে, শরীরে ঘা হবে, চর্মরোগ বেশি হবে। এই এক গ্লাস লেবুর শরবত বা লেবুর রস, এটা একটা ওষুধ। আমি বলবো যে লেবুর রস তৈরি করার নিয়ম, এটা হলো নর্মাল পানি নেবেন, আমি খেয়ে ফেলছি অর্ধেকটা, এক গ্লাস পানি নেবেন, এখানে এক পিস লেবু, একটা লেবু কেটে ভালো করে মিশিয়ে হালকা লবণ দিতে পারেন, অন্য কিছু আর দিবেন না। যদি আপনি গরম পানি নেন তাহলে ভিটামিন সিটা নষ্ট হয়ে যাবে, অত্যধিক ঠান্ডা পানি নিলেও ভিটামিন সি নষ্ট হয়ে যাবে। সেই নর্মাল পানিতে লেবুর পানি খাবেন। লেবুর পানি একটা মহা ঔষধ, মহা মহা শরবত, সবচেয়ে দামি শরবত বলি পৃথিবীতে। নিয়মিত যারা লেবুর এই শরবত খায় তাদের শরীরে চর্মরোগ কম হয়, মুখ ফর্সা হয়, কারণ লেবুর পানিতে ভিটামিন সি থাকে। যে সেগুলো আপুরা নিয়মিত ফর্সা হতে চান, লেবু দিয়ে মুখ পরিষ্কার করতে পারেন, ঠিক আছে? আর লেবুর রস খেতে পারেন। ভালো লাগলে শেয়ার করবেন।